যে আমি তোমার রাজকুমার। ভাই আমি মনে হচ্ছে যে আমি শেষ, ওরাই শেষ। প্রয়োজন হলে শপিং করবো না, শপিং এর টাকা জমে সিনেমায় দেবো শুধু এক সপ্তাহ। সমস্যা কথা বলেন?
কি বলেন, এরকম অবস্থা?
হ্যাঁ, কারণ আর বললেন না রাজকুমার সিনেমাটার কথা বললেন না, কারণ আমাদের সুপারস্টার shakib khan, তার যে লুক, তার যে স্টাইল, তার যে ফ্যাশন, সে দেখে আমাকেই বরবাদ করে দিয়েছে ভাই। আমার হৃদয় শেষ। মানে আমার মনে চাচ্ছে যে আমার সেই স্বপ্নের হিরো, হ্যাঁ shakib khan, যাকে পেপার থেকে কেটে কেটেও অনেকভাবে সংগ্রহ করে রাখতাম, সেই মানুষটার লুক যত দেখছি তত মুগ্ধ হচ্ছি, তার প্রতি আকৃষ্ট হচ্ছি, শুধু তার সিনেমায় তার অভিনয়ের জন্য, তার কাজের জন্য এবং তার লুকের জন্য। মানে ইচ্ছা করতেছে আমাদের এই হিরোকে প্রশংসা করতে করতে ওকে বরবাদ করে দেই, শুধু প্রশংসাই করি। মানে এত মনে চায় সত্যি, ভালোবাসার মতন আর বরবাদ হওয়ার মতনই লুক ছিল তার। তার যে হাঁটার স্টাইল ছিল, তার যে চাহনি ছিল, আমি কেন, শুধু বাংলাদেশ কেন, ইন্ডিয়া ভারত যাই বলেন না কেন, সবাই ফিদা একমাত্র অনলি অন shakib খানের জন্য।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ ও ইন্ডিয়ার সমস্ত মেয়েকে বরবাদ করে দিয়েছে shakib khan.
অবশ্যই, কারণ এরকম একটা হিরোর প্রেমে যদি কেউ না পড়ে, আমি মনে করবো সে কোনো পুরুষের প্রেমেই পড়তে পারবে না। মানে দেখে তার স্টাইল, তার ফ্যাশনের জন্য, তার কাজের জন্য, তার লুকের জন্য, বা তার সৌন্দর্যতার জন্য, তার মাধুর্য এতই সুন্দর বা এতই ভালো লাগে যে যত দেখি শুধু প্রেমেই পড়তে ইচ্ছা করে। ঠিক আছে। আর হ্যাঁ, ভালোবাসা তো ব্যক্তিত্ব দেখেই হয় অনেকের, কিন্তু shakib khan আমি যেটা বলতে চাইছি, সিনেমা দেখার, অভিনয় দেখে, তার সৌন্দর্য, তার সমস্ত কিছু দিয়ে, এটাতে মানুষ প্রেমে পড়তে বাধ্য হবে। শুধু মেয়ে নয়, ছেলেরাও ভাই, ছেলেরাও অনেক পাগল ভাই।
আচ্ছা আপু, মানে shakib খানের জন্য ছেলেরাও পাগল,
অনেক ছেলে দেখবেন shakib খানকে দেখার পরে সাথে সাথে মনে করবেন যে ওদের মনের ভিতরে একটা ঝড় উঠে যায়। বুঝতে পারছেন তো?
মানে ছেলেদের অবস্থা যদি এরকম হয় তাহলে মেয়েদের অবস্থা কি হবে?
মেয়েদের অবস্থা কি হবে? বরবাদ হয়ে যাবে একদম।
মেয়েরা সব বরবাদ। আচ্ছা আপু, shakib খানের যে রাজকুমার গানটা আসলো, প্রথম সিনেমার গান, রাজকুমার সিনেমার প্রথম গানটা রাজকুমার, ওই গানটা কেমন লেগেছে আপনার কাছে?
আসলে গান তো অমায়িক একটা, মানে গান তো অস্থির সুন্দর হয়েছে, মানে গানের যে স্মুথ বা যে মিউজিক সবই ভালো লাগছে আমার কাছে। আসলে আমি তো আগে ওই ইন্টারভিউতেও আমি আপনাদেরকে বলেছি, অনেককেই বলেছি যে শুধু নায়িকাটা আমার দরকার, আমার মন মতন হয়নি, এছাড়া এভরিথিং সবই ভালো ছিল, সবই ভালো ছিল।
এই যে বরবাদ সিনেমা।
আপনি দেখছেন যখন নায়িকাটার হাতে, মানে নায়িকাটার পাশে দাঁড়িয়ে যখন বলে যে আমি তোমার রাজকুমার, ভাই আমি মনে হচ্ছে যে আমি শেষ, ওরাই শেষ। খুব ভালো লাগছে।
আচ্ছা আপু, এই যে shakib খানের প্রিয়তমা সিনেমা দেখেছেন, সামনে তো আরো অনেকগুলো গান আসতেছে, তো সিনেমাও আসবে, তো shakib খানের সিনেমা তো অবশ্যই দেখবেন।
কি যে বলেন, দেখবো না মানে? প্রয়োজন হলে শপিং করবো না, শপিং এর টাকা জমে এই সিনেমায় দেবো শুধু এক সপ্তাহ, সমস্যা কোথায় বলেন?
কি বলেন, এরকম অবস্থা?
হ্যাঁ, কারণ ভালো জিনিস যেখানে মানুষ টাকা দিয়ে টিকিট কাটবে, টিকিট নেবে টাকা দিয়ে, সেই যে টাকা দিয়ে তার সিনেমা দেখবে সেই টাকায় যদি উসুল না হয় সেরকম সিনেমা অবশ্যই পাবলিক দেখবে না।
হ্যাঁ, মানে আপনি বলতেছেন ঈদের টাকা জমিয়ে রাখছেন শাকিব খানের সিনেমা দেখার জন্য।
আমি সালামি যা পাবো আমি বেশিরভাগই সেই টাকা দিয়ে আমি বেশিরভাগই সিনেমাগুলো সম্পূর্ণ করে, যদি যেটা বেশি ভালো লাগবে সেটা প্রয়োজন আমি তিনবার না চারবার না অনেকবার দেখতে চাই।
মানে আমার কাছে মনে হয় যে শাকিব খানের জন্য বাংলাদেশের 99% মেয়েরাই ক্রাশ।
আমি বলি 99% কেন বলেন, এর মধ্যে তো মাখালাও আছে, ওগুলো বাদ।
হ্যাঁ,
তার অভিনয় পছন্দ করে অনেক মুরব্বী আন্টিরাই কিন্তু আছে, তার অভিনয় পছন্দ করে। আর প্রেমে পড়ার মতো, ক্রাশ খাওয়ার মতো, ভালো লাগার মতো যে আপুরা আছে, আমি মনে করবো হ্যাঁ
99%।
99%।
আচ্ছা আপু, এই যে আপনি যে এত ক্রাশ বা মেয়েরা যে এত ক্রাশ,
আর ভাই শুধু আমাদের বাংলাদেশ না তো, আমাদের শুধু বাংলাদেশ না, সিঙ্গাপুর বলেন, আমেরিকা বলেন, আর ইন্ডিয়া বলেন, বোম্বাই বলেন, কলকাতা, মানে সবই তো ওপার বাংলা, যাই হোক সবকিছু মিলায় সবাই কিন্তু শাকিব খানের অভিনয়কে ভালোবাসে।
হ্যাঁ, কলকাতা।
আর এইবার বার্থডেতে যখন গানটা রিলিজ হইলো, আমি ভাবতেই পারি নাই যে ওই সিনেমার কোনো গান বা কোনো কিছু আমরা পাবো। তারপরও ভাল লাগছে। আমি যতটুকু দুঃখ পেয়েছি আমি মনে করি সেই দুঃখটাকে থেকেও আরো বেশি ভালো কিছু পাবো। কেন? তার অভিনয়, তার কাজ, পুরো সিনেমাটা দেখলে। ঠিক আছে, আমাদের সিনেমা যদি চলে একমাত্র চলবে আমাদের সুপারস্টার শাকিব খানের জন্যই চলবে, কারণ সিনেমা হিট। আর তার সাথে আপনি যে কোনো নায়িকা দেন না কেন, ওই নায়িকাও হিট হয়ে যাবে শুধু আমাদের হিরোর জন্য। আমি আর কিছু বলতে চাই না, আমাকে আর কিছু জিজ্ঞাসা করেন না, আমি এমনিই বরবাদ, আমি বরবাদ হয়ে ভালোবাসতে চাই কোনো একজনকে।